হ্যাঁ, বহুদিন পরে এই মিটিংয়ের আয়োজন করতে পারছি আমরা, তাই এই জন্য আমরা খুশি হয়ে আসছি যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দূর হয়েছে বাংলাদেশ থেকে, এতে আমরা খুব খুশি হয়েছি।
তো প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে, আর আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে। কোনো রোগী যদি খারাপ হয় সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং হাসপাতালেও ব্যবস্থা করা আছে। ইমার্জেন্সিতে একজন অতিরিক্ত ডাক্তার নিয়োগ দেওয়া আছে এবং কনসালটেন্ট সবাইকে অ্যালার্ট করা আছে, যখনই প্রয়োজন হবে তখনই।
হ্যাঁ, বহুদিন পরে এই মিটিংয়ের আয়োজন করতে পারছি আমরা, তাই এই জন্য আমরা খুশি হয়ে আসছি যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দূর হয়েছে বাংলাদেশ থেকে, এতে আমরা খুব খুশি হয়েছি।
দীর্ঘ 17 বছরের ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আজকে আমাদের এই ঝিনাইদহ খুলনা বিভাগে ঝিনাইদহ জেলার দীর্ঘদিন পর ঝিনাইদহবাসী আজকে একটা গণসমাবেশের আয়োজন করেছে। রাজনীতি বা জাতীয় সরকার গঠনের যে প্রক্রিয়া গঠন করবেন, আমরা আশাবাদী এখান থেকে শুরু হবে। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আজকে বিএনপি সরকার ক্ষমতায় আনার জন্য তারা ওতপ্রোতভাবে সবাই চেষ্টা করবে।
আসলে খুব ভালো লাগছে, কারণ প্রায় 16.5 বছর ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতায় এমনভাবে মানুষকে নির্যাতন করেছে, এমনভাবে বাক স্বাধীনতা, জনসাধারণের মত প্রকাশ সব কিছু হরণ করে নেওয়ার পরে আজ 5ই আগস্ট হাসিনা বিদায়ের পরে এই জনসম্মুখে বিএনপি সমাবেশ করতে পারছে, এটা বিএনপি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং সাধারণ মানুষের সহযোগিতা এবং প্রচুর পরিমাণে লোক আগমন হচ্ছে এই জনসভায় তারেক রহমানের ভার্চুয়াল বক্তব্য শোনার জন্য। আমরা ধন্যবাদ জানাই যে আজকের এই ছাত্র জনতার সবার সমষ্টিত আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশ থেকে বিদায় করে সবার মতামত প্রকাশ, সবার যে গণতান্ত্রিক অধিকার, সভা সমাবেশ, মিছিল মিটিং করার আবার অধিকার, ভোটের অধিকার, মানুষ ভোট দিতে পারত না, ভোটের অধিকার, ভাতের অধিকার এবং মত প্রকাশের অধিকার পেয়েছে। এই জন্য ছাত্র জনতা সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে বিএনপি।
দীর্ঘ 17 বছর পরে আমাদের ঝিনাইদহের পায়রা চত্বরে বিএনপির গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই গণসমাবেশ অনুষ্ঠিতে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা দেশনায়ক তারেক রহমান, তিনি কনফারেন্সের মাধ্যমে বক্তব্য দেবেন, থাকবে। এবং আজকের অনুষ্ঠান আমার দৃঢ় বিশ্বাস সারা ঝিনাইদহ শহরে খুবই আনন্দমুখর পরিবেশ চলছে এবং আনন্দ স্বতঃস্ফূর্তভাবেই আমাদের ঝিনাইদহের এই প্রোগ্রামে সবাই অংশগ্রহণ করবে।
কিন্তু আজকে ঝিনাইদহ জেলার বক্তব্যটা এটা সারা দেশে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই ঝিনাইদহ জেলায় প্রায় লক্ষাধিক মানুষ আজকে এই জায়গায় এই তারেক রহমানের বক্তব্য বাস্তবে আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।